ইমানের দাবি করি, অথচ একজন মানুষ সেই ইমানের দাবি করে সুদ খায়, এরকম মানুষ আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? ইমানের দাবি করে ইমাম সাহেবের পিছনে বসে ইমাম সাহেব কোরআন থেকে কথা বললে কোরআনের বিরোধিতা করে, এরকম ইমানদার আছে না নাই?
أن يقولوا آمنا وهم لا يفتنون.
আল্লাহু আকবার।
ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله
আল্লাহু আকবার।
فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
আল্লাহু আকবার।
قال النبي صلى الله عليه وسلم: أي الناس أشد بلاء؟ قال: الأنبياء، ثم الأمثال فالأمثال، يبتلى العبد على حسب دينه. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দরুদ পড়ে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে আছি আজ, মুসলিম মোরা ঘুমিয়ে আছি আজ, বেবেকে জুলস তালা। রক্ত মোদের হয়েছে শিথিল পাবে অন্তর কালা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আসছে পথে আধার নেমে, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বলছে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো বীরুর মতো বসে থাকা চলবে না। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে আজ নতুন বদর। কই রে খালিদ, কই রে ওমর, এসেছে আজ নতুন বদর। কোথায় তোমরা তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানোর গীত? মুসলিম আমি সংগ্রামী, আমি চিররণবীর, এক আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
একটু জবানটাকে ছেড়ে দিয়ে মোহব্বত দিয়ে পড়ি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। যার দিলে আসে মরণের ভয়, বলুন, যার দিলে আসে মরণের ভয়, সে সময় কাটায় নিরালায়। আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কৈডালা জামে মসজিদের উদ্যোগে ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান, কয়ডালা জামে মসজিদ সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ এনায়েত করিম স্বপন, পরিচালক যমুনা গ্রুপ, প্রধান মেহমান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম নবু জিএম, উদ্বোধক এবং আজকের মাহফিল পরিচালক সহ আমার পূর্বে আলোচনা করেছেন, আলোচনা করে ধন্য করে গিয়েছেন আমার সম্মানিত বড় ভাই হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। তার পূর্বে আরেক ভাই আলোচনা করেছেন হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন সাহেব। আমরা পড়ি বারাকাল্লাহু হায়াতি। আল্লাহ পাক তাদের কণ্ঠকে কবুল করুন দ্বীনের জন্য, ইসলামের জন্য। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমার সামনে উপবিষ্ট দ্বীনের পতাকাবাহী, ইসলামের ঝান্ডাবাহী খালেক তারেক সাইফুল্লাহর উত্তরসূরি বীর নওজোয়ান ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, সম্মানিত প্রাণপ্রিয় এলাকাবাসী, পর্দার অন্তরালে বসে থাকা সম্মানিতা সরল মনা সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, সকলকে আমার আলোচনার সূচনা লগ্নে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার অন্তরের অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো ভক্তিপূর্ণ ইসলামের রীতিনীতি অনুযায়ী সকলের কাছ থেকে দোয়া চেয়ে দোয়া নিয়ে আমার আলোচনার অংশটুকু শুরু করতে যাচ্ছি। সকলে আরেকবার জবান খুলে আমার সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করছি, যে মহান রব শত ব্যস্ততাকে উপেক্ষা করে সারাদিনের ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে রাতের কিছু অংশ সময় আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ শোনার জন্য যে মহান মনিব আমাদেরকে ভালোবেসে মনোনীত করে শ্রেষ্ঠ মর্যাদা দান করে শ্রেষ্ঠ আয়োজনে শ্রেষ্ঠ সমাবেশে যেই মহান রব আসার তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আপনারা কি আমার প্রতি একটু রাগ করেছেন?
না না না, রাগ করুন কেন?
তাহলে আপনারা একটু আওয়াজ দিবেন। আমার একটা অভ্যাস আছে, আমার মাহফিলে কেউ ঘুম পাড়তে পারে না, ঘুমাইতে দেই না আমি। কারণ আসছেন, আমরা প্রত্যেক দিন মাহফিল করি, কালকেও মাহফিল আছে, গত রাত্রেও মাহফিল করেছি। আমরা রাত 2টা 3টায় শুই, আমরা ক্লান্ত হই না। প্রতিদিন মানুষের সামনে আমাদের কথা বলতে হয়, আর আপনারা একটি রাত্রি আলোচনা শুনবেন, এসে যদি ঘুমিয়ে পড়েন তাহলে কি এই আলোচনা শোনার কোনো ফায়দা আছে? কথা বলেন, ফায়দা হবে? হবে না। এই জন্য আপনারা একটু আওয়াজ দিয়ে কথা বলবেন আমার সাথে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যে জায়গায় বলা দরকার আমরা সকলেই কণ্ঠ ছেড়ে দিয়ে বলতে পারবো না? আর একটু জোরে বলি, বলতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ পারবো।
তাহলে আমরা শুকরিয়া আদায় করব কার? আর একটু জোরে বলি কার? পৃথিবীর কোনো মানুষের শুকরিয়া আদায় করা যাবে? প্রশংসা করা যাবে? প্রশংসা করব কার? প্রিয় সম্মানিত হাজিরিন, কিন্তু প্রশংসা শুকরিয়া আদায় আজকে আল্লাহর হয় না। কথা বলেন, হয়? আজকে তো প্রশংসা হয় যার যার পিতার, প্রশংসা হয় বাবা, প্রশংসা হয় ভাইয়ের, প্রশংসা হয় চাচার, প্রশংসা হয় যার যার দলের নেতার। কথা বলেন ঠিক না? প্রিয় সম্মানিত হাজিরিন, পৃথিবীর কারো প্রশংসা করা যাবে না, প্রশংসা করতে হবে আসমান জমিনের মালিক যিনি, তার কথা বলেন ঠিক না? প্রিয় সম্মানিত হাজিরিন, তাহলে আমরা প্রাণ খুলে জবান ছেড়ে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী আকায়ে নাম তাজদারে মদিনা, শাইখে মদিনা আশরাফুল আম্বিয়া, যাকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠালেন সেই মরু আরবের প্রান্তরে, যেই যুগের মানুষগুলো অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, এমন কোনো গুনাহ নাই তাদের জীবন স্পর্শ করে নাই, যাকে বলা হয় আয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বর যুগ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই যুগের মানুষগুলো রাজপথ থেকে একজন নারীকে তুলে এনে পিতা ব্যবহার করেছে, পিতা ব্যবহার করে ছেড়ে দিয়েছে, সন্তান ব্যবহার করেছে। এরকম একটা পৈশাসিক বর্বর যুগে আল্লাহ পাক তার হাবিবকে পৃথিবীতে পাঠালেন।
যেই মানুষগুলা ছিল চাঁদাবাজ, যেই মানুষগুলা ছিল সন্ত্রাস, যেই মানুষগুলা নারীদের সতীত্বের জম যারা ছিল, কেবলমাত্র শুধুমাত্র 23 বছরের ব্যবধানে আল্লাহর কোরআন এবং রাসূলের সংস্পর্শে এসে সেই মানুষগুলা এমন যোগ্যতা অর্জন করেছিল, অর্ধ পৃথিবী এক আঙ্গুলের ইশারায় পরিচালিত করার যোগ্যতা অর্জন করেছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় সম্মানিত ভাইয়ারা আমার, সেই হাবিবি পাকের উপরে আমরা দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকা লম্বা করব না। ইতিমধ্যে যারা আলেম তারা বুঝে গেছেন আমি আজকে কোন বিষয়ে আলোচনা করব। আমি যেই সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল আনকাবুত, 29 নম্বর সূরা কোরআন আল কারীমের। এখানে আমার বাবাজি, আমার আব্বার অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ এখানে বসে আছেন, আলেম, আশেপাশে আলেমরা বসে আছেন। আমি সূরাতুল আনকাবুত তেলাওয়াত করেছি, বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের প্রথম অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই কোরআন আল কারীমের আয়াত এবং বিশ্বনবীর হাদিস থেকে কিছু কথা বলে ইনশাআল্লাহ আজকের আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। তবে আমাকে আপনারা একটা ঘন্টার সময় দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? এক ঘন্টার মধ্যে আপনারা কেউ উঠবেন না। যদি এক ঘন্টার মধ্যে আপনারা কেউ ওঠেন বা ওঠা বসা করেন, তাহলে বুঝবো যে ওই লোকের ডায়াবেটিস আছে। কথা বলেন, হ্যাঁ, আমরা বুঝবো ওই লোকের ডায়াবেটিস আছে। কারণ ডায়াবেটিস আছে তারা বেশিক্ষণ বসে থাকতে পারে না, বারবার উঠে আর বসে। কথা বলেন ঠিক কিনা? তো এই যে আপনাদের দেশে কি বলেন, মুরগি বলেন না, বাচ্চা ফুটায় মুরগি। আচ্ছা বলুন তো, 10টা ডিম যদি মুরগির নিচে দেওয়া হয়, মুরগি যদি তাপ দেয়, তো দুই একটা ডিম কিন্তু মিস্টেক হয়। কথা বলেন, হয় না? হয়। যে ডিমগুলা তাপ পায় না, মা মুরগির তাপ যেই ডিমগুলা পায় না, সেই ডিমগুলা বাচ্চা হয় না, ফোটে না, সেই ডিমগুলো নষ্ট হয়। কথা বলেন, হয় না? এই ডিমকে আমরা কি বলি? পচা ডিম। কথা বলেন, তাই বলি না? পচা ডিম, পচা আন্ডা, যার বাসায় যেটা বলেন, বাও ডিম, এক একটা ভাষায় এক একটা কথা বলে। প্রিয় সম্মানিত হাজিরিন, তাহলে কি মুরগির বাচ্চা যেমন মায়ের নিচে যেমন ডিম তাপ দেয়, সেই ডিম থেকে বাচ্চা ফোটে। আর যেগুলা তাপ পায় না সেগুলা কি হয় না, সেগুলা বাচ্চা হয় না, বাও ডিম যেটাকে বলা হয়। তো আজকে সামিয়ানার ভিতরে যারা আছেন, সামিয়ানার ভিতরে যারা আছেন, এরা হলো দ্বীনের মর্দে মুজাহিদ। কথা বলেন কি? আল্লাহ তাদের কি করেছেন? মা মুরগির মতো চতুর সাইডে ফেরেশতা দিয়ে বেষ্টন করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আর যারা বাহিরে আছে তারা কি? কথা বলেন কি? যেটা বাওয়ান্ডা বলে। এই জন্য আমরা কেউ বাওয়ান্ডা পচা আন্ডা হতে চাই না, সবাই আল্লাহর রহমতের সামিয়ানার নিচে এসে বসে যায়। প্রিয় সম্মানিত হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয় হলো ইমানের অগ্নি পরীক্ষা। কথা বলেন কি?
ইমানের অগ্নি পরীক্ষা। কথা বলা যাবে তো ইনশাআল্লাহ? 15 বছর কথা বলতে পারি নাই আমরা, কোরআনের কথা বলতে পারি নাই, এখন কথা বলবো ইনশাআল্লাহ মন খুলে। আপনারা রাজি আছেন শুনতে? সব কথা বলবো ইনশাআল্লাহ, যদি একটু আপনারা সময় দেন। তবে ইমান মজবুত করতে হবে। কথা বলেন, কি করতে হবে? ইমান মজবুত করতে হবে। সেই ইমানের বিষয়ে আজকের আলোচনা। প্রিয় সম্মানিত হাজিরিন, যে ছাত্র তারই পরীক্ষা হয়। কথা বলেন, যে ছাত্র, আমাকে আমার সাথে জবাব দিবেন, যে ছাত্র তার পরীক্ষা হয়, যে ছাত্র না তার পরীক্ষাও হয় না। যে ইমানদার তার পরীক্ষা হয়, আর যে ইমানদার না তার কোনো কথা বলেন, তার কোনো পরীক্ষাও নাই। পরীক্ষা কেন নেয়? কারণ পরীক্ষা এই জন্য নেওয়া হয় যে একটি ছাত্র একটি বছর সে কি লেখাপড়া করেছে, আসলে সে ভালো ছাত্র নাকি আসলে খারাপ ছাত্র, এটা জাস্টিফাই করার জন্য প্রতি বছর পরীক্ষা নেওয়া হয়। কথা বলেন, হয় না? পরীক্ষা নেওয়া হয়। কেন পরীক্ষা করা হয়? কারণ পরীক্ষা যে কোনো জিনিসের বস্তু হোক আর যে কোনো জিনিস হোক, পরীক্ষা করার অর্থই হলো যে আসল না নকল। কথা বলেন ঠিক কিনা? আসল না নকল। প্রিয় সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই যে আল্লাহর প্রতি ঈমান আনছি, এই ঈমানটা আসলে নকল নাকি আসলে খাঁটি, এটা আল্লাহ পরীক্ষা করেন। কথা বলেন, কি করেন? পরীক্ষা করেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার বলুন, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে মানব মণ্ডলী, মানব সমাজ লোকেরা, তোমরা কি মনে করে রেখেছো, ভেবে নিয়েছো আমরা ঈমান এনেছি এতটুকু, কেবলমাত্র শুধুমাত্র এতটুকু কথা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে, আর তোমাদের কোনো রকমের পরীক্ষা করা হবে না, এটা কি তোমরা ভাবছো? কথা কার কথা বলেন? আল্লাহ বলছেন, হে মানুষ, তোমরা মনে করেছো আমরা মুখে ঈমান আনছি আর আল্লাহ বিশ্বাস করেছে। আল্লাহ বলে না, তুমি যে মুখে ঈমান এনেছো এই মুখের ঈমান না, আমি বিশ্বাস করি না। কারণ দুনিয়ার মানুষের একটা নীতি আছে, দেখবেন মানুষ ওয়াদা দিলে পরে ওয়াদা রাখে না, যার কারণে জমি হোক আর যে কোনো জিনিস হোক সেটা কি করে, কওলা করে। আগে কথা বলেন ঠিক কিনা? কারণ মানুষের জবান ঠিক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলেন, বান্দা, দুনিয়ায় তোমাদের জবান যদি ঠিক না থাকে, মানুষ যদি তোমাদের আরেকজন মানুষ বিশ্বাস না করে, তোমরা মুখে ঈমান আনছো, আমি কেমনে বিশ্বাস করব? আল্লাহ পাক বলেন, যারা ঈমানের দাবি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদেরকে পরীক্ষা করা হয়। শুধুমাত্র কেবলমাত্র মুখে ঈমানের দাবি করলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যে ঈমান আনছো, প্রকাশ্যে দিবালোকে মাঠে ময়দানে, দিবালোকে মাঠে ময়দানে ঈমানের ঘোষণা দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনি যে আল্লাহর প্রতি ঈমান আনছেন, কথায় বার্তায়, আপনার কৃষ্টি কালচারে, আচার আচরণে, আপনার সামাজিকতায়, আপনার রাষ্ট্রীয়তায়, সব জায়গায় আপনার ইমানের বহির্প্রকাশ ঘটাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি এখন মুখে ইমানের দাবি করেছেন, আল্লাহ আমরা ইমান আনছি। আল্লাহ বলেন না, তুমি যদি আসলে ইমানদার দাবি করো তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা ইমানের দাবি করি, অথচ ইমানের বেশভূষ ধারণ করে ইমানের দাবি করি, অথচ একজন মানুষ সেই ইমানের দাবি করে সুদ খায়, এরকম মানুষ আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? ইমানের দাবি করে ইমাম সাহেবের পিছনে বসে ইমাম সাহেব কোরআন থেকে কথা বললে কোরআনের বিরোধিতা করে, এরকম ইমানদার আছে না নাই? কথা বলে না মুসলমান, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, ইমানের দাবি করে হাজী সাহেব হজ করে এসে জমি জায়গা অন্যের তো দখল করে খায়, এরকম ইমানদার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনি যে ইমানের দাবি করেছেন আল্লাহ কেমনে বিশ্বাস করবে? কারণ আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন কি আছে? ইমানের মধ্যে ভেজাল আছে। আজকে আমরা ইমানের দাবি করি, আল্লাহ আইন মানতে বলছে, আল্লাহর আইন আমরা মানি না। কথা বলেন মানি?
মানি না।
প্রিয় ভাইয়েরা, এমনও মানুষ আছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কাছে গিয়ে বলেন দেখবেন যে আমার ইমান আছে, এরকম মানুষ আছে না নাই? আজকে তো আমাদের দেশে ইমান আছে, মানুষের নাম নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নাম রাখছে ইমান আলী। কথা বলেন এরকম মানুষ আছে না নাই? আবার মুখ দিয়ে দুর্গন্ধ, কাছেও যায় যায় না, এক সপ্তাহ পর্যন্ত গোসল দেয় না, নাম রাখছে আতর আলী। কথা বলেন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই যে আমাদের সমাজে এই সমস্ত নাম আছে, কিন্তু কার্যকলাপ ভিতরে কিছুই। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে বোঝাতে গিয়ে আমি উদাহরণ দেই। আপনারা কি জীবনে শুনেছেন 5 টাকা, 10 টাকা, 50 টাকার নোট জীবনে জাল হয়েছে? এখানে যারা আছেন আপনারা কি বলতে পারবেন 5 টাকা, 10 টাকার নোট, 50 টাকার নোট জাল হয়েছে? কথা বলেন, জাল হয় নাই। কিন্তু কেউ যদি আপনাকে 500 টাকার নোট, 1000 টাকার নোট যদি আপনার হাতে তুলে দেয়, আপনি কি বিসমিল্লাহ বলে পকেটে রাখেন না আগে পরীক্ষা করেন? কথা বলে না।
আগে আপনি পরীক্ষা করেন প্রিয় ভাইয়েরা আমার, কারণ 500 টাকা 1000 টাকার নোট হলো দামি, আর দামি জিনিসের পরীক্ষা হয়, কথা বলেন ঠিক কিনা? ইমানটা বড় দামি, ইমানের পরীক্ষা হবে। প্রিয় ভাইয়েরা আমার, 500 টাকা 100 টাকার নোট দিলে পরে সর্বপ্রথম হাতে নিয়ে আপনি টাকার এক কোনায় ঘষা মারেন যে আসলে নকল না খাঁটি, কথা বলেন ঠিক কিনা? টাকার গাড়িতে ঘষা দিয়ে আপনার বিশ্বাস হয় নাই, আবার দ্বিতীয়বার পরীক্ষা করার জন্য টাকা হাতে নিয়ে আপনি টাকাটা মুষ্টিবদ্ধ করেছেন যে আসলে নকল না আসল, কথা বলেন করেন না? প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয়বারও আপনার কি হলো না সন্দেহ দূর হলো না টাকার প্রতি। আবার দেখবেন এমনও মানুষ আছে দুইবার পরীক্ষা করার পরে টাকা নিয়ে আবার পানির মধ্যে একটু ডুবায় চোবায়, কথা বলেন ঠিক না? আসল হলে পরে টাকাটা পানি ধরবে, আর নকল হলে পরে ওই টাকায় কোনোদিন পানি ধরে না, কথা বলেন ঠিক না? এটা তো আপনি ঠিকই বলছেন যে আপনার প্রথম পরীক্ষা টাকার কোনায় ঘষা দিলেন, দ্বিতীয়বার আপনি আবার কি করলেন, টাকা হাতের মুষ্টিবদ্ধ করলেন, তৃতীয়বারও আপনার সন্দেহ দূর হলো না, আবার পানির মধ্যে চুবায়া পরীক্ষা করলেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনি 500 টাকা 1000 টাকার নোট নেওয়ার জন্য এত বারবার পরীক্ষা করলেন। প্রিয় ভাইয়েরা, এতটুকু যদি বুঝে থাকেন তাহলে কেন বুঝেন না এত বড় বিশাল লোভনীয় জান্নাত, এত বড় বিশাল নাজ নিয়ামতের জান্নাত আল্লাহ কি আপনাকে পরীক্ষা ছাড়াই মাগনাই দেবে? কথা বলেন, মাগনাই দেবে? কথা বলেন, মাগনা দেবে? সম্মানিত ভাইয়ারা আমার, সোনাটা বিশাল বড় দামি জিনিস, কথা বলেন ঠিক কিনা? এই সোনা ভেজাল হয় বেশি, কথা বলেন ঠিক কিনা? কারণ সোনাটা দামি, যেই জিনিস দাম বেশি সেই জিনিসের কি হয়, ভেজাল হয় বেশি। স্বর্ণের দোকানে গেলে পরে পিতা পুত্রকে বিশ্বাস করে না, আবার পুত্র পিতাকে বিশ্বাস করে না, পীর সাহেব তার মুরিদকে বিশ্বাস করে না, মুরিদও তার পীর সাহেবকে বিশ্বাস করে না, কথা বলেন ঠিক কিনা? কারণ সোনাটা বড় দামি। প্রিয় ভাইয়েরা আমার, এটা যদি আমরা বুঝে থাকি তাহলে আপনি কেন বোঝেন না? আপনি যদি আসলে প্রকৃত অর্থে ইমানের দাবি করেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে পরীক্ষা করবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আজকের সমাজের ভিতরে ইমানের দাবি করে কত যে বাটপার আছে, কথা বলেন নাই? ইমানের দাবি করে মুসলমানদের সঙ্গে ধোঁকা দেয় এরকম মানুষ আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন।
আল্লাহু আকবার বলুন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছিল, আমাদের পূর্বে মানুষ এসেছিল না? কথা বলে। আমাদের নবীর পূর্বে নবী এসেছিল না? তাদের উম্মত এসেছিল। আল্লাহ বলছেন, তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি এই জন্য যে আসলে তারা ইমানের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী। আমি আল্লাহ এটা পরীক্ষা করেছি। তোমাদের পূর্বে যারা ঈমান গ্রহণ করেছিল, নিজেকে ঈমানদার দাবি করেছিল, আমি আল্লাহ তাদের পরীক্ষা করেছি। আল্লাহ পাক বলেন, যারা ঈমানের দাবি করবে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে, সামনে ভবিষ্যতে যত মানুষ আসবে, আল্লাহ বলেন যারাই ইমানের দাবি করবে তাদের পরীক্ষা আমি আল্লাহ অবশ্যই এই জন্য করব। ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব যে আসলে এটা ভেজাল না নকল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আজকে দেখেন ইমানের দাবি করে এরকম দরবেশ বাবা আমাদের দেশে আছে না নাই? টুপিও আছে, দাড়িও আছে, জুব্বা আছে, আবার কোরআন হাদিসের কথাও বলে, কিন্তু শেয়ার মার্কেট সব শেষ, রিজার্ভও সব শেষ। কথা বলেন, এরকম ইমানদার আছে না নাই? টুপি দাড়ি দেখে কি ইমানদার বোঝা যায়? কথা বলে না, বোঝা যায়? যদি আপনি টুপি দাড়ি দিয়ে ইমানদার যদি আপনি চেনেন, তাহলে আপনি আপনি একটু জবাব দেন, রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আমার চাইতে বড় ছিল না ছোট ছিল? সে কি মুসলমান? সে কি ইমানদার? রবীন্দ্রনাথ ঠাকুর টুপিও পরতো মাঝে মাঝে, আবার কি করতো, পাঞ্জাবিও গায়ে দিত। আপনি ভারতের সিং গোষ্ঠী আছে, সেখানে গিয়ে দেখেন ওই ভারতের সিং গোষ্ঠীরা যেভাবে পাগড়ি পরে আপনি কিন্তু পরতে পারবেন না। আবার আপনি দিল্লিতে যান, সেখানে দেখবেন হিন্দু ঠাকুররা যেভাবে পোশাক পরে, একজন মুসলমানের সেই জুব্বা সেই টুপিদারি নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের কি ভিতরে ইমান আছে? টুপিদারি দেখে ইমান বিচার করা যায় না প্রিয় ভাইয়ারা আমার। এই জন্য আল্লাহ পাক বলেছেন, এমন মানুষ আছে পৃথিবীর ভিতরে ইমানের দাবি করে, আর এই ইমান যারা গ্রহণ করে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে যায়। আবার কিছু ইমানদার আছে যারা কি করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সকালবেলা কোরআন পড়ে, আবার তাসবিহ টানে, আবার আলেম ওলামাদেরকে হত্যা করে। এরকম মানুষ ইমানদার আছে না নাই? তাহলে আপনি ইমানদার কিভাবে বুঝবেন প্রিয় ভাইয়েরা আমার? আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব। আলা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আল্লাহ এখানে লামে তাকিদ নুনে তাকিদ অবশ্যই শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ বলেন অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করেই ছাড়বো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ভয় দিয়ে পরীক্ষা করবেন। কথা বলেন কিসের ভয়? আল্লাহ।